হয়েছে, মঞ্চতে শুধু বসে আছে। আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন। এর বাইরে আমাদের মঞ্চের আর কোনো প্রয়োজন নেই। সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি। সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি, সাতাশতম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে, প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের। লড়ে যান, লড়ে যান বুথে, লড়ে যাই আমরা। চলুন সবাই নিজের ব্লকে সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার কলেজা নিয়ে ব্রিগেডের সমাবেশে ফিরে সামিল হব। কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে? তার থেকেও বড় সমাবেশ করব, চ্যালেঞ্জ রইল। কই আগার রোক সকে তো রোক নেই। আর সেই সব কর্মীদের উপরে অকথ্য অত্যাচার, আনিস খানের মরার পরে, খুন হয়ে যাওয়ার পরে এসপি অফিস, হাওড়ার গ্রামীণ এসপি অফিসে যখন আমরা তার খুনের বিরুদ্ধে বিচার চাইতে গেলাম, ওরা আমাদেরকে মারলো, ধরলো, অ্যারেস্ট করলো, অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয়, জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে।